এটা প্যান্ট, এটা থাকবে দুশো পঞ্চাশের টু পিসের সেট। দেখেন এটা কিন্তু মাত্র দুশো টাকায় পাচ্ছেন আজকে। ডিজাইন এটাও কিন্তু হচ্ছে ভেলভেট সিকোয়েন্সের কাজ করার ভিতরে আছে। এটা ওয়ানপিস দুশো টাকা।
দুশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ানপিস টু পিস দেখাবো। এটা অনলি দুশো টাকায় থাকবে, ঠিক আছে? নতুন একটা ডিজাইন আসছে, কালারটা দেখলেই জাস্ট পছন্দ হয়ে যাবে। দুশো টাকা, আর এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শিওর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা টু পিস দেখাবো। এটা কিন্তু আড়ং ডিজাইনের ভিতরে থাকবে, অরিজিনাল স্ল্যাব কটন, ঠিক আছে? হাতায় র্যাফেল করা, পুরো প্যানেলে র্যাফেল করা পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। কালার তিনটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম পড়তে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। এখন দেখাবো সবার পছন্দের কিছু টু পিস। এটা কিন্তু গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
হচ্ছে প্যান্টটা
এটা প্যান্টটা, এটা থাকবে দুশো পঞ্চাশের টু পিসের সেট। দেখেন কত নাইস। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পিসও পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আর কেউ যদি চান যে দশ ডিজাইন থেকে দশ পিস নেবেন, সেটাও নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা অ্যাশ কালার, দুশো পঞ্চাশের অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা প্রিন্ট, এটাও same print, same price, only দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান এইটা, তাই না?
লাস্ট এটা
ওকে, এখন দেখাবো একদম ভাইরাল একটা ওয়ানপিস নায়রা। এটা কিন্তু মাত্র দুশো টাকায় পাচ্ছেন আজকে।
প্রাইস মাত্র দুশো টাকা,
কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, দুইশো টাকা। এটা দেখেন, এটা কটনের ভিতরে, এটা হাইনেক, এটাও থাকবে দুইশো টাকা।
দুশো টাকা
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এক সেটও পাইকারি। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে অলিভ কালার, দেন হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে ভেলভেট সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা একটা কালার, এটাও গার্মেন্টস কটন, প্রাইস থাকবে অনলি দুশো টাকা করে।
প্রাইস মাত্র দুশো টাকা,
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস সেম, এটাও দুশো টাকা।
দুশো টাকা।
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটন করা থাকবে, ঠিক আছে? এটাও থাকবে সেম দুইশো টাকা।
দুশো টাকা।
কালারগুলো দেখা, এটার ভিতর প্রায় সাত আটটার মতো কালার আছে। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। শর্টস এইটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা থাকবে নাইরা কাট, তাই না? এটাও থাকবে দুইশো টাকায়।
নায়রা কাট দুশো টাকা,
ওকে, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস সেম।
মাত্র দুশো টাকা।
শর্টস এইটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে টার্সেল করা, এটাও কিন্তু বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, প্রাইস দুইশো টাকা।
প্রাইস মাত্র দুশো টাকা,
যে কোনো দশ ডিজাইন থেকে দশ পিস পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে আছে, এটা ওয়ান পিস দুশো টাকা।
দুশো টাকা,
আসলে এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার, মিষ্টি কালার, এটা হবে lemon colour, pink colour, black colour, paste colour, এটা হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটাও হচ্ছে লিলেন কটন, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুশো টাকা,
এটা দেখেন পিঙ্ক কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স এটা দেখেন, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, ললিপপ ডিজাইন, এটাও দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু গোল প্যাটার্নে আছে, ঠিক আছে? অনলি দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কালার, এটা ল্যাভেন্ডার, দেন হচ্ছে মিষ্টি পিঙ্ক, আচ্ছা পেস্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।